এটা ওর সামনে
আমি খাবাতে পারবো না।
পরে খাওয়াবো, সারাদিন আছে খাওয়াবো।
দেখি কি ধরে।
তুলে নিয়েছে এক মুঠো করে হাতে টাকাটা, টাকাটা মুঠো করে তুলে নিয়েছে।
অন ছিল তো?
দাও আমায় দাও, আমায় দাও, দাও।
আর যেগুলো না নিয়ে আসতে নিয়ে গেছে।
দাও।
ঠিক জিনিস
দাও দাও দাও, মুঠো করে তুলে নিল একদম। হ্যাঁ, নিল একদম।
মুঠো করে টাকা কিরে মুঠো করে টাকা নিয়ে এলি তুই?
হ্যাঁ,
কি নিবি নে? এবার মাটি নিয়েছে, মাটি টাকা, মাটি মাটি টাকা। ও পুরো থালাটাই নেবে। ওরে বাবা,
পেন টাকা চাই, পেন চাই, হিসাবও তো করতে হবে না, টাকার হিসাব করলেও তো করতে হবে।
ভালো ভালো জিনিস নিয়েছি।
এবার কি, এবার কি, এবার কি, এবার কি, এবার কি? এবার মুডে এসছে, এবার মুডে এসছে। এবার কি? এবার বই। এবার থালা থালা ঘুরিয়ে দিচ্ছে, বই নেবে না।
লালটা নেবে, লালটা।
এ নাও, এ নাও, এ নাও, এ নাও।
টাকাটা খুব পছন্দের হয়েছে। হ্যাঁ,
এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এই দেখো, এই দেখো, এই দেখো।
হ্যাঁ, এটা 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 সামনে দাও,
একটু সামনে যাও, মুখে লেগে যাবে, ধার আছে।
আর একটু সামনে দিয়ে দাও।
আসুন কোথাও না, আসুন।
ঠিক আছে, ফটো ফলে ফটো
দাও, আমি খাবাবো।
খাবার মানুষ না, ধরে নেবে।
খা খা খা।
চেষ্টা করছে, চেষ্টা করছে। হ্যাঁ, চামচ দিয়ে খাবে আর কি, চামচ।
দিচ্ছে না।
এই রোল পড়ছে মুখ দিয়ে।
এইটা কি দাও না, এটা কি দাও?
মাছের না, শুধু ধরতে দে।
তুমি খাবে না, তুমি মাছের মুন্ডুটা খাই।
জিভ ঠেকাতে দেয় না।
তোল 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 তোল।
হ্যাঁ, ওরে, ওরে।
খা।
হ্যাঁ, এই,
জল পড়ছে।
মানে খাদ্যরসিক মেয়ে হবে।
Food blogger.
হয়ে গেছে।
আর না না আর না
আর না, কমপ্লিট কমপ্লিট।
পায়ে ব্যথা হচ্ছে বলে
ম্যাডাম যে এত খেয়েছেন, হাঁপিয়ে গেছেন, হাঁপিয়ে গিয়ে এখন শাড়ি ফাড়ি ছেড়ে হাগিস পরে বসে আছেন, বসে ভাবছেন এত কিছু খাবার মধ্যে আমি কোনটা খাবো, কোনটা খাবি,
ভিতরে এখানে এখানে সাজানো হয়েছে হোয়াটসঅ্যাপ।
পাটা তুলে দেখছি।
তুই একবার আমাদের বাড়িতেই এখন পারলে এখনই আয়।
কোনটা খাবি সুজাতা,
না না ডুড মানে
তুমি তো বড়ই রাখ।
কোনটা খাবি বলো? অন্নপ্রাশন হয়ে গেছে, তোমার পায়েসটা খুব পছন্দ হয়েছে, ঠাম্মির দেওয়া পায়েসটা খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, কি খাবে, কি খাবে? দেখ কত খুশি। বাইরে সবকিছুর মাঝখানে তোমাদের লুকটা দেখাতে ভুলে গেছি। এই হচ্ছে আমার আজকে দুপুরের লুক। নিজে সেজে যতটা পেরেছি, শাড়িটাও নিজে পরেছি, কোনো রকমের তাড়াহুড়ো তাড়াহুড়ো করে শাড়ি পরেছি, মানে পনেরো মিনিটের মধ্যে শাড়ি পরেছি। এই হচ্ছে আমার লুক। আর এই হচ্ছে খোপা, যেটা আমি নিজেই বেঁধেছি, জানি না কি হয়েছে, ফুল টুল এদিক ওদিক হয়ে গেছে। মেয়েকে সাজাতে সাজাতে আমি নিজে টায়ার্ড হয়ে গেছি।
ব্যাকগ্রাউন্ডটা কিন্তু দারুণ লাগছে, ব্যাকগ্রাউন্ডটা
কি বেশ বিয়ের বিয়ের একটা ব্যাকগ্রাউন্ড লাগছে না?
ব্যাপারটা বলছে ব্যাকগ্রাউন্ড দারুণ বললাম তো কিছু বললাম না।
তোমরা বলো তো আমাকে কেমন লাগছে? আর ভালো লাগছে? হ্যাঁ, বাইরে এই শাড়িটা সেই মনীষাস ওয়ার্ল্ড থেকে নেওয়া, যেটা তোমরা অনেক ভালোবেসেছো, তোমরা বলেছো কেমন, মানে দারুণ লাগছিল, অনেক অর্ডার করেছো, সেটা করেছি।
সুন্দর লাগছে,
তোমরা বলো এবার আমাকে কেমন লাগে শাড়িটা পরে। আর এই হচ্ছে ব্লাউজ বানিয়েছিলাম এরকম ভাবে ডিজাইনটা করা। এবার আমার বরকে দেখবে। আর এই যে আমার বরজি, আমরা যে দুজনে ম্যাচিং ম্যাচিং করেছি, মানে কন্ট্রাস্টে ম্যাচিং ম্যাচিং করেছি। ও হচ্ছে ব্ল্যাক কালারের পাঞ্জাবির সাথে পার্পেল কালারের কন্ট্রাস্টে পরেছে, আমি তো ফুল পার্পেল পরেছি।
কারণ পার্পেলটা আমার বউ পড়েছে তো সেই জন্য।
হ্যাঁ, এবার রাতের জন্য মেকআপ করতে অলরেডি চলে এসছে, তো আমি এখন যাবো ঝটপট নিজের মেকআপ তুলবো, এবার রাতে মেকআপ করতে হবে।
তবে মেয়ে কিন্তু আজকে খুব ভালো সাথ দিয়েছে, খুব ভালো সাথ দিয়েছে।
খুব ভালো।
আমি দেখিনি, মানে আমি অনেকগুলো অনেকগুলো বলতে আমি মামা হিসেবে যে মানে হয় না আমার এই ভাগ্নি ভাগনা এদের সাথে হয়েছে এটা, তো সেই টাইমে একটু কান্নাকাটি চলেছিল, বাট আমার টাইমেও কান্নাকাটি করেছে, বাট কল বল।
হ্যাঁ হ্যাঁ, পোজ মাস্টার পোজ দিয়েছে। তারপরে খাবার সব থেকে মেন কথা, মুখে হওয়ার সময় দেখি বাচ্চাটা খেতে গেলে কাঁদে। ও তোমরা তো ভিডিওটা দেখলে ও পায়ে সরিয়ে দিচ্ছি বলে কাঁদছে, ও পায়েস খাবে।
তোমরা তো ভিডিও দেখে নিয়েছো আর কি কি পিক করেছে সেটা তোমরা দেখেছো।
হ্যাঁ, ও সব প্রথমে খবর করে ধরেছে। যাই হোক ভালোভাবে গেছে। এবার সন্ধ্যেটা কিভাবে যাবে জানি না, কারণ আজকে রাব কি রেবেল না রুবেল কি সব আসছে, তো সকাল।
রেবেল রেবেল, হ্যাঁ এই দিনটা ভয়ঙ্কর আমাদের কাছে, কারণ অনেক ফ্রেন্ড আসতে পারছে না আজকের দিনে, মানে আসতে চাই এমন একটা পরিস্থিতি যে কিছু কিছু জায়গায় না দু ঘন্টা রাস্তা আমাদের এখান থেকে বিশাল ঝড় বৃষ্টি হচ্ছে, স্পেশালি সমুদ্র উপকূলীয় জায়গাগুলোতে মারাত্মক ঝড় বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাই বিশাল ঝড় বৃষ্টি, ওই জন্য মেন প্রবলেমটা হয়েছে।
আর এখানে তো এগারোটা রাত্রেবেলা শুরু হবে, তো সেই নিয়ে টেনশন আছে। এখনো অবধিও বৃষ্টি পড়ছে ঝিঝিরি।
তাই পাশেই লজ, আবার সব কাছাকাছি বন্ধু বান্ধবরাই আছে, ছোটোখাটো করে যেতে হচ্ছে, অনেকে আসার চেষ্টা করছে, দেখা যাক কী হয়। বাইরে হয় চলো আজকে তো এরমভাবে দেখো পুরোপুরি তো ভালোভাবে ব্লগ করতে পারবো না, যতটুকুনি ফুটেজ দরকার নেওয়ার চেষ্টা করেছি ততটুকু তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, পরে এটা আমি ডিটেলসে ভালোভাবে ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তাহলে আবার টাটা, আবার সন্ধ্যেবেলা নতুন লুক নিয়ে দেখা হচ্ছে, তাই তো।